আমার প্রশাসন যেটা সেটা করবো। আমি বসে আছি, rasta oborodh হোক। আমি এই গ্রামের লোক, তো আমার এই তোদের তোরা সবাইকে বলছি, পঞ্চায়েতে জলটা আমি ফোন করেছি তো আজকে। আমি কাগজ করে দিতে পারবো না। আমি ভদ্রলোকের ছেলে মানুষ, অনেক হাতের অপারেশন করি আমি লোকের, অনেক কিডনি ডায়ালিসিস করি আমি। তোমার সামান্য কেটে গেছে গরলগাছা, তুমি বাইরে থেকে এসে তুমি অবিশ্বাস, তুমি ডানকুনিতে ডানকুনিতে কেউ চেনে নাও, অনেক লোক আছে, মনোজদা কিরম লোক। যাও, আমি ওর খরচা এমনি নিজেই করবো, আমি নিজেই করবো।
আজকে সকালবেলা উনি যখন এক লোকের দিক থেকে আসছিলেন ভ্যানটা নিয়ে, এখানে রাস্তায় পাথর পড়ে থাকার কারণে ভ্যানটা একটু বাঁ সাইডে ডান সাইডে চাপেন, চাপার ফলে ভ্যানটা উল্টে যায়। ভ্যানটা উল্টে যেতে পুরো উনি বাঁশে চাপা পড়ে যান। আমরা এখানে গ্রামবাসীর ছেলেরা সব তোলার পর দেখি ওনার মুখ দিয়ে ব্লাড বেরোচ্ছে। তো তখনই ওনাদের যে মালিক আছে তাকে ফোন করা হয়, উনি এসে হসপিটালে নিয়ে গেছে।
এখন কিরম আছেন?
এখন ওনাদের পরিবারের লোক এসে বললো, মানে এক্স রে হওয়ার পর কোনো চোটের রিপোর্ট আসেনি, কিন্তু মুখ দিয়ে ব্লাড বেরোচ্ছে। বিক্ষোভ বলতে আজকে পঞ্চায়েত ভোটের পর থেকে সময় জেসিবি নিয়ে এসে রাস্তা খোঁড়ার কাজ শুরু করলো। পুজোর সময়তে বলে দিল পুজোর সময় রাস্তা কমপ্লিট হয়ে যাবে, সে রাস্তা কমপ্লিট হলো না। জানুয়ারি মাসে অ্যাক্সিডেন্ট হয়েছিল প্রচুর, তখন অ্যাক্সিডেন্টের সময় এইখানকারই মানুষ অবরোধ করেছিল। আজকে 4 মাস পর আবার সেই একই অবরোধ, কিন্তু রাস্তার কাজ কোনো এগোচ্ছে না, একই থেকে যাচ্ছে দিনের পর দিন। ড্রেন রাস্তার কাজ করতে করতে আবার ড্রেনের দিকে এলো ওরা, ড্রেনের কাজটা করছিল, কিছুদিন করে কাজ করছে, সপ্তাহে দুদিন 4 দিন কাজ করছে, দিয়ে আবার 1 মাস ছুটি। দিয়ে ওদিকে আমরা যখন কাজটা শুরু করলো দেখলাম যে রডের কাজটা খুব সুন্দরভাবে করছে, 12 রড দিয়ে 6 ইঞ্চি গ্যাপ দিয়ে রডের জালিটা সুন্দরভাবে বাঁধছিল। কিন্তু এদিকটা আসার সময় দেখছি আস্তে আস্তে রড কমে যাচ্ছে, মানে ওদিকে ছিল 9 পিস করে 18 পিস রড, এদিকে হয়ে গেল 6 পিস করে 12 পিস রড, 3 পিস করে 6 পিস রড কাটমানির খাতায় চলে গেছে।
মানে আপনি সরাসরি বলতে চাইছেন এখানে এই রাস্তার কাজ বা ড্রেনের কাজে কাটমানি ব্যবহার খাওয়া হয়েছে?
কাটমানি হচ্ছে, নাহলে এখানে পঞ্চায়েত প্রধান কেন বলছেন না যে এখানে রড কম দেওয়া হলো কেন, রাস্তার মেটেরিয়াল ভালো দেওয়া হচ্ছে না কেন, ড্রেনের বালি দিচ্ছে একদম ধুলো বালি, নাহলে ওরা প্রতিবাদ নিশ্চয়ই করত।
আপনার নাম?
আমার নাম সোমনাথ।
মাসের উপরে হয়ে গেছে, মানে এদিকে রাস্তা কি খোঁড়া হলো কি না হলো কল বন্ধ, খাবার জল এখন তো মানে বাজার থেকে অনেক দূর থেকে জল ক্যারি করে আনতে হচ্ছে আমাদেরকে।
মানে খাবার জলের সমস্যা, এখন কোথা থেকে জল পাচ্ছেন?
মানে মাঝরাতে যদি জল যদি শেষ হয়ে যায় তখন মানে জল না খেয়ে মরতে হবে, এরকম অবস্থা হয়ে গেছে আমাদের। তার মধ্যে এই রাস্তাগুলো দিন রাত্রি অ্যাক্সিডেন্ট হচ্ছে, কারোর খোঁজ নেই। আজকে এত বড় একটা অ্যাক্সিডেন্ট হলো বলে তবে সবাই এসছে। এর আগের বারও ঝামেলা করেছি আমরা, কিন্তু কিচ্ছু হয়নি। আমাদের বললো তুলে দিন সব হবে, কি হলো? কিছুই তো হয়নি। এরকম রাস্তা পড়ে দিয়েছে যে বাচ্চা কাচ্চা যাচ্ছে উল্টা পড়ে যাচ্ছে। কারোর যদি কিছু হয় দায়টা কি উনি নেবেন বলুন তো? রডগুলো এই যে এইভাবে এখানে ফেলে রেখে দিয়েছে, কি অবস্থাটা হচ্ছে? ভোটের সময় তো দেখাচ্ছে রাস্তার কাজ, কি কাজটা করেছে আমাদের বলুন তো? দেখাচ্ছে রাস্তা করতে কতদিন সময় লাগে? একটা রাস্তা করতে 3-4 মাস লেগে যায়। 8 মাস।
কি নাম আপনার?
মৌসুমী রায়।
অবরোধ চলছে বলতে ছেলেরা করতেই পারে, অসুবিধা কিছু না। আমারই পাড়ার ছেলে ভাই, দাদার মতো আমি। রাস্তাটা কাজ হচ্ছে, দীর্ঘদিন ধরেই হচ্ছে, এটা আমাদের কাজটা চলছে। তা কাজটা চলতে গিয়ে কিছু মালপত্র দেখছেন, এখানে বড় গার্ডওয়াল হচ্ছে, কোনোদিন এত বড় গার্ডওয়াল হয়নি। এই রাস্তাটা খুব বড় ধরনের রাস্তা হচ্ছে, কংক্রিটের রাস্তা ভালো, ব্ল্যাক টপের। কিন্তু অসুবিধা হচ্ছে কিছুদিন এই ঈদের ছুটিতে সব মালপত্র ফেলে চলে গেছে। তো চলে যাওয়ার ফলে কিন্তু আজকে একটা ভ্যান গাড়ি, এই বাস গাড়ি এসেছিলো, পড়ে গেছে, ছেলেটি উন্ডে রয়েছে, একটু রক্ত মানে রক্ত বেরিয়েছে, ও হসপিটালে গেছে, ভালো আছে এখন। ওর দাদা ভাই রয়েছে, এই ভ্যানের মালিক রয়েছেন, এবার পাড়ার ছেলে আমার দাদা হয়, রোডে দাদা সবাই আছে এখানে, আমার সহকর্মীরাও আছে। ওভারঅল বিষয়টা আমরা দেখছি। লেবারের ছুটির জন্য আমি জেসিবি ডাকতে পাঠিয়েছি, এখন এটা সরাতে হবে। পুলিশ প্রশাসন আছে, সবাই হেল্প করছে, পাড়ার লোকে হেল্প করছে। কিছুটা উত্তপ্ত হয়, যেটা হয় একটা অ্যাক্সিডেন্ট হলে, কিন্তু কেউ তো ইচ্ছা করে যেমন অবরোধ হচ্ছে না, ইচ্ছা করে সেরকম আমাদের অ্যাক্সিডেন্টও নয়, অ্যাক্সিডেন্টটা অ্যাক্সিডেন্ট। আমরা চেষ্টা করছি দ্রুত তাড়াতাড়ি এটা করতে, এবং কন্ট্রাক্টরকে আমরা বলেছি, অলরেডি ডিএমকে জানানো হয়েছে, বিডিওকে জানানো হয়েছে যে কাজটা যাতে দ্রুত হয় সেই জন্য সুপারিশ করতে, একটু ডিলে প্রসেসে করছে কাজটা কন্ট্রাক্টর।
স্যার আমরা তো একটু ছেড়ে দিন, আমাদের চলে যাই স্যার।
একটু কথাটা বলে নিই।
ঠিক আছে, ঠিক আছে,
আচ্ছা, তা এই হচ্ছে, হ্যাঁ বলুন।
তো এবং যেটা কানাঘুষো শোনা যাচ্ছে যে দীর্ঘদিন এই রাস্তাটা নাকি বেহাল দশা।
বেহাল দশা নয়, বেহাল দশাটাকে সারানো হচ্ছে, সারানোটা ডিলে পড়ে। প্রথমত এটা খুব সাধারণ মানে রাস্তা হচ্ছে না,
আমি করে যাচ্ছি।
যে একটা আপনার এ দিয়ে লেয়ার দিয়ে তাতে আপনার পিচ করে বেরিয়ে যাবে সেরকম রাস্তা নয়। এই রাস্তাটাকে খুঁড়ে প্রসেস করা হয়েছে, পুরোনো মাল ফেলে দেওয়া হয়েছে। ন্যাচারালি এটা প্রসেসটা একটু লং প্রসেসের রাস্তা, তার সঙ্গে পাইলিং আছে, 1000 মিটার 1200 মিটার ড্রেন আছে, তার সঙ্গে আপনার গার্ডওয়াল আছে। দেখছেন এই গার্ডওয়াল করতে গিয়ে এত বড় গার্ডওয়াল কোনদিন ছিল না।
ফলে কাজটা হচ্ছে, এটা তো হাইওয়ে না যে একটা ওয়ান ওয়ে রাস্তা করে দেবো সাইড দিয়ে, একটাই রাস্তা একটু প্রবলেম হচ্ছে। এই প্রবলেমটা আমরাও ফেস করছি, মানুষেরও হচ্ছে প্রবলেম, সবারই প্রবলেম হচ্ছে। কিন্তু প্রবলেমটা আমাদের উদ্ধার করতে হবে। আমরা ডিএমকে জানি যে এদের কাজটা একটু দ্রুত হবে এবং পাড়ার ছেলে সবাই ভালো, কেউ কিছু বলছে না। কিন্তু অ্যাক্সিডেন্টটা যেহেতু হয়েছে, অ্যাক্সিডেন্টটা কিছু তো করার নেই। যাকে ভালো আছে আমরা ঈশ্বরের কাছে ডাকি, তিনি ভালো আছেন এবং আমরা খরচাপাতি তাকে করে দেবো নিশ্চয়ই। আর জেসিবি আমি ডাকতে পারিছি, ঈদের জন্য লেবারটা আসছে না, 2 ঘন্টার মধ্যে আসবে, এটা মালপত্র সরাবে।